আপনার প্রিয় মানুষটাকে আপনাকে ভুলে গেছে, আপনার খবরাখবর রাখতেছে না, তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, যে সমস্ত ভাই বোন আপনি কষ্টের মধ্যে পড়ে গেছেন যে আপনার প্রিয় মানুষটা আপনাকে ভুলে গেছে, অথবা আপনার হাজব্যান্ড আপনাকে পছন্দ করে না, আপনাকে ফেলে অনেক দূরে চলে গেছে, 3-4 মাস, 1 বছর 2 বছর হয়ে যাচ্ছে, আজকের আমলটি আপনি করে দেখুন। অনেক কবিরাজের কাছে গেছেন, বাট তেমন বেনিফিট আপনি পাচ্ছেন না, তাই তো? তাহলে আজকে আমি আপনাদেরকে কোরআন থেকে ছোট্ট একটি আমল শিখিয়ে দেবো, ইনশাআল্লাহ করবেন, আপনার প্রিয় মানুষটাকে আল্লাহ তাআলা আপনার কাছে এনে দিবেন। অনেকেই করেছেন, ভালো বেনিফিট পেয়েছেন, আপনি তাহলে আর বসে থাকবেন কেন? আমলটি করেন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট পাবেন, পাবেন 100%। অনেকেই পেয়েছেন, আপনি পাবেন না কেন? তাহলে একটু সবর করতে হবে আপনার, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, এই যে আমাদের বর্তমান সময়ে দিন যতই যাচ্ছে, দিন যতই ঘটাচ্ছে, মেবি আমাদের প্রতি কেমন জানি মানুষের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আত্মীয় স্বজনের কথা বলেন আর আপন মানুষগুলোর কথা বলেন, অপরিচিত মানুষগুলোর কথা বলেন, এই যে সম্পর্ক বিচ্ছিন্ন, মানুষের সাথে একজন আরেকজনের সাথে সম্পর্ক ভেঙে যাওয়া, এটা কিন্তু অনেক আগের ইতিহাস যদি পড়েন, 30 বছর 40 বছরের আগের ইতিহাস পড়লে তাদের জামানায় এই সমস্ত ইতিহাসগুলো ছিলই না বলতে গেলে। এই সমস্ত বিষয়গুলো তারা চিনতই না, তাদেরকে আলাদা করে বোঝাইতে হইতো। এখনো কিছু মানুষ দেখবেন পৃথিবীতে বসবাস করে, বৃদ্ধ মা বাবা দাদা দাদি যারা আছেন, বৃদ্ধ হয়ে গেছে, অথচ তাদের মুখে এখনো প্লেট থেকে একজন আরেকজনকে খাওয়াই দেয়, বৃদ্ধ হয়ে গেছে অথচ। কথাটা সত্য, মেবি আপনি মেনে নিতে বাধ্য হবেন। আপনার ঘরে অথবা আপনার পাশাপাশি কোনো ব্যক্তি যদি থাকে তাদের কাছে যাবেন, বৃদ্ধ মানুষ, তাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা কত গভীর হয়ে আছে এখনো, অথচ বয়স দাড়ি মোছ সাদা হয়ে গেছে, বয়স অনেক অনেক হয়ে গেছে, বাট তাদের ভালোবাসা হৃদয় সম্পর্কের ভেতর কোনো কমতি নেই, বরঞ্চ আরো বাড়তেছে তাদের ভালোবাসা। এটাই সত্য কথা। সো আমাদের এই যে বর্তমান সমাজ, বর্তমান সময় আপনি হচ্ছে কোর্টে যাবেন, সরকারি আইনে যাবেন, দেখবেন প্রতি মিনিট প্রতি সেকেন্ড শুধু স্বামী স্ত্রী একে অপরের বিরুদ্ধে অভিযোগ, ডিভোর্স হয়ে যাচ্ছে, একে অপরকে পছন্দ করে না, ইত্যাদি ইত্যাদি। কথা সত্যই, আপনি মানতে বাধ্য হবেন।
কেন রে ভাই, আমাদের এই সম্পর্কগুলো, আমাদের এই গভীর ভালোবাসাগুলো কোথায় যাচ্ছে? দিন দিন হারিয়ে যাচ্ছে কেন? আমরা কি করেছি, আমরা কি করতেছি? সো আমি সবাইকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা ভুলে গেছি। কসম করে আমরা গুনাহের কাজ করার জন্য প্রতিযোগিতা করি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য কোনো ধরনের প্রতিযোগিতা করি না। মনে যা চাই তাই করি। আমরা গুনাহের কাজে প্রতিযোগিতা শুরু করে দিয়েছি, বাট আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে কিভাবে পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কিভাবে রাজি খুশি করা যায়, এই যে বিষয়গুলো আমাদের ভেতর থেকে বেরিয়ে গেছে। ফলে আমাদের সংসারের ভেতরে শয়তান ঢুকে বসে আছে। মাশাআল্লাহ, তাবারকাল্লাহ। অনেক আগের ইতিহাস, সাহাবীদের ইতিহাস যদি পড়েন, চোখ দিয়ে পানি আসে। তাদের ভালোবাসাগুলো কেমন ছিল, তাদের সম্পর্কগুলো কেমন ছিল। আজকে আমাদের সেই ভালোবাসা কোথায় গেছে? আজকে আমাদের সমাজে অশান্তির সাগর হয়ে গেছে। সত্য কথা আপনি মানেন আর নাই মানেন, আমি আপনাকে বলতে বাধ্য হব। আমাদের সম্পর্কগুলো তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে। কেন, কি হয়েছে, কারণটা কোথায়? হয়তো আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে আছে ভাই, হয়তো আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে গেছে। না হয় আমাদের সমাজ এত অশান্তিতে থাকার কোনো কারণ প্রশ্নই আসে না। আসুন আমরা আল্লাহকে রাজি করার চেষ্টা করি। আমার যারা ভিডিও দেখেন, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পেয়েই গেল, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি করতেই পেরেছেন, ওই ব্যক্তি দুনিয়ার সব কিছু পেয়ে গেছেন, এক কথায় সব পেয়ে গেছেন। আর যদি আল্লাহকে হারিয়ে ফেলেন পৃথিবীতে কোনো মানুষ, কোনো ইনসান, তখন মেরা আজিজ ওই ব্যক্তি দুনিয়ার সব কিছু হারিয়ে ফেলেছে। এখন তো আমাদের সমাজ, আমাদের ভালোবাসা, আমাদের হৃদয় সম্পর্কগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আত্মীয় স্বজন আত্মীয় স্বজনদের সাথে কথা বলে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যারা সম্পর্ক আত্মীয় স্বজনের বন্ধন বিচ্ছিন্ন করে, মেবি তারা কখনো জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি।
তাহলে চিন্তা করে দেখেন আমাদের সম্পর্কগুলো কেমন হয়ে যাচ্ছে। প্লিজ আসুন আমরা সবাই একে অপরের প্রতি যত্নশীল হই, আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করে ফেলি ভাই। আল্লাহ নারাজ হয়ে গেছেন, না হয় আমাদের সমাজে, আমাদের ফ্যামিলিতে, আমাদের সংসারে তো অশান্তি আসার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। প্রিয় দর্শক, আল্লাহকে যদি আমরা রাজি খুশি করতে পারি দুনিয়াবি জিন্দিগিতে অ্যান্ড আফটার জিন্দিগিতে আমরা সুখী থাকতে পারবো, কসম খোদা। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে নারাজ করে ফেলি, আপনি আমাকে যেই জিন্দিগির কথা বলেন, আমি বলবো ভাই আপনার জিন্দিগিতে আপনি শান্তি পাবেন না, অশান্তিতেই থাকবেন। এজন্য আমরা আসুন আল্লাহ পাকের নাফরমানির কাজগুলো বন্ধ করে ফেলি। স্বামী, স্ত্রী, ছেলে, মেয়ে আমরা সবাই নামাজ পড়ি, আল্লাহকে রাজি খুশি করি। দেখবেন সমাজ এমনিতে শান্তির মধ্যে এসে গেছে, আপনি বুঝতেও পারবেন না। সাহাবীদের ইতিহাস পড়বেন, তাদের লাইফ স্টাইল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী কেমন ছিলেন। আমি সেদিকে যেতে চাচ্ছি না। আপনাদেরকে বলছি যে সমস্ত ভাই বোন অশান্তির মধ্যে আছেন, দেন অনেক কবিরাজের কাছে গেছেন, কোনো ভালো বেনিফিট আপনি পাচ্ছেন না, তো সো আপনাদেরকে বলবো কোরআনুল কারীম থেকে একটি Amol করেন, আল্লাহর উপর ভরসা রেখে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। স্বার্থপর পৃথিবীতে স্বার্থ ছাড়া কিচ্ছু চলে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ আপনাকে দিবেন। আল্লাহ আপনাকে ঠকাবেন কেন? আল্লাহ আপনাকে যদি ঠকান তাহলে সৃষ্টি করেছেন কেন? আপনার চাওয়াতে বল, আমার চাওয়াতে বল, আমার মোনাজাতে বল, আপনার মোনাজাতে বল। সো যে সমস্ত ভাই বোন আপনার প্রিয় মানুষটাকে আপনার করে নিতে চাচ্ছেন, আপনাকে বলবো, হ্যাঁ আপনাকে বলছি, কোরআন থেকে একটি Amol করে নিয়মিত, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ভালোবাসার মানুষটাকে আল্লাহ চাইলে 7 দিনে, 3 দিনে, 21 দিনে বা 31 দিনে আল্লাহর যখন ইচ্ছা আপনাকে দিতে পারেন, আপনার কাছে এনে দিতে পারেন। সো সে আমলটি করার জন্য আমাদের কোরআনুল কারীম থেকে একটি সূরা শিখতে হবে। কোরআনুল কারীম থেকে আমাদের একটি সূরা শিখতে হবে, তাহলেই ইনশাআল্লাহ আপনি আপনার প্রিয় মানুষটাকে পেয়ে যাবেন। এখন আমরা অনেকে Amol করি, কিন্তু আমরা কোরআনুল কারীমের যে আমলগুলো করি, সেই সূরাগুলো, সেই আয়াতগুলো আমাদের ভুলে ভরা উচ্চারণ। পরে আসে কমেন্ট, ভিডিও দেখে কমেন্ট করে, হুজুর আমি Amol করলাম বাট ভালো বেনিফিট পাই নাই। তো আমি সে সমস্ত ভাই বোনদের কাছে অনুরোধ করবো, আগে কোরআনুল কারীমের যে কোনো Amol করবেন, সূরাগুলো শিখে ফেলবেন, এরপর Amol করবেন। তো আজকে আমরা বিশেষ করে যে আমলটি শিখবো সেটা হচ্ছে সূরাতুল ইখলাসের Amol.
সূরাতুল ইখলাসের আমল, সূরাতুল ইখলাস স্ক্রিনে লক্ষ্য করুন। এরপর আমরা কিভাবে আমল করব সে বিষয়টাকে ইনশাআল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার খেয়াল করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরাটি শিখে ফেলবেন। শিখার পর আপনি আমল করার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো বেনিফিট পাবেন। তো আপনার প্রিয় মানুষটাকে যখন আপনার কাছে আনতে চাইবেন, আমার শেখানো পদ্ধতিটা আপনি অবলম্বন করবেন, ইনশাআল্লাহ ভালো বেনিফিট পাবেন। প্রত্যেক দিন রাতে যখন ঘুমাইতে যাবেন উজু করবেন, রাতে ঘুমানোর পূর্বে উজু করে ঘুমাবেন। উজু করেই কেবলামুখী হয়ে বসবেন, যদি পারেন দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। হ্যাঁ, তো সালাতুল হাজতের নামাজ পড়েই আপনি হচ্ছে প্রথম নাম্বারে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি সেটি পাঠ করবেন। যদি না পারেন ছোট ছোট darood sharif রয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার পাঠ করে ফেলবেন। তিনবার darood sharif পাঠ করবেন। আর হ্যাঁ, দুরূদ শরীফের আগে তিনবার ইস্তিগফারও পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার darood sharif, তিনবার ইস্তিগফার, তিনবার darood sharif. ওকে, পাঠ করার পরেই আপনি সূরাতুল ইখলাস সাতবার পাঠ করবেন। সাতবার বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনবার পাঠ করবেন। সাতবার, তিনবার পাঠ করতে পারেন, পাঁচবার পাঠ করতে পারেন, সাতবার পাঠ করতে পারেন। আমি আপনাকে বলবো সাতবারই পাঠ করবেন। সাতবার পাঠ করে আপনি হচ্ছে শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। হ্যাঁ, তিনবার darood sharif পাঠ করেই আপনি হচ্ছে ওই যে আপনার প্রিয় মানুষটার বাবার নাম, মায়ের নাম এন্ড হচ্ছে আত্মীয় স্বজন, যাদের সন্তানকে আপনি আকৃষ্ট করতে চাচ্ছেন, আপনার হাজব্যান্ড হতে পারে অথবা আপনার প্রিয় মানুষটা হতে পারে, যাকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান তার বাবার নাম, তার মার নাম, তার নাম একটা কাগজের মধ্যে লিখে এভাবে ফু দিবেন। ফু দেওয়ার সময় আল্লাহকে বলবেন যে আল্লাহ, আপনি আমাকে আমার প্রিয় মানুষটাকে আমার করে দেন। ইনশাআল্লাহ এভাবে যদি আমল করতে পারেন অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন, আপনি ভাবতেও পারবেন না, চিনতেও করতে পারবেন না ইনশাআল্লাহ। তো এরপরে কাগজটা আপনি চাইলে হচ্ছে সে ব্যক্তি যে জায়গা দিয়ে আসা যাওয়া করে চলাচল করে সে জায়গার মধ্যে দাফন বা মাটি খনন করে সেখানে পুঁতে রাখবেন, চাইলে আপনি আগুনে জ্বালিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। এভাবে যদি আমলটি করেন কয়েকদিনের ভেতরে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রিয় মানুষটাকে আপনার জন্য করে দিবেন, বাধ্য করে দিবেন। অনেকে যারা বলে থাকেন যে হুজুর আমার স্বামী চলে গেছেন, আমার কোনো খবরাখবর রাখেন না, আমাকে টাকা দেয় না, আমাকে এই দেয় না, সেই দেয় না, আমি সে সমস্ত ভাই বোনদেরকে বলবো আপনারা কার্যকরী আমলটি করেন, কোরআনুল কারিমের আমল ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি তাদেরকে প্রিয় মানুষটাকে কাছে এনে দিন। আল্লাহ সংসারের অশান্তিগুলো দূর করে দিন। আল্লাহ অনেক সংসার আছে, আল্লাহ অনেক অনেক প্রকার কষ্টের মধ্যে আছে, আল্লাহ কাউকে বুঝাইতে পারতেছে না, আল্লাহ সকল প্রকার সমস্যাগুলো আপনি সমাধান করে দিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।